হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, neem phooler madhu ধারাবাহিকে এন্ট্রি হলো নতুন চরিত্রের, পর্ণাকে বিপদে ফেলতে এলো নতুন খলনায়িকা। এবার কোন দিকে মোড় নেবে গল্প সে সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস রাখো। তো চলো বন্ধুরা, জেনে নেওয়া যাক খলনায়িকার চরিত্রে কে এন্ট্রি নিয়েছে neem phooler madhu ধারাবাহিকে। বন্ধুরা, neem phooler madhu ধারাবাহিকে আসতে চলেছে নতুন মোড়, সঙ্গে আসছে নতুন চরিত্র, আর সেই চরিত্রে দেখা যেতে চলেছে অভিনেত্রী পূর্বাশা রায়কে। জানা গিয়েছে এবার পর্ণার প্রতিপক্ষ তথা খলনায়ক হিসেবে দেখা যাবে তাকে। ফলে নতুন করে যে এই মেগার গল্প জমবে সেটা বলার অপেক্ষা রাখে না। জানা গিয়েছে পূর্বাশা রায়কে মিত্রবাড়ির বোমা হিসেবে দেখা যাবে। দত্তবাড়ি এবং মিত্রবাড়িকে কেন্দ্র করে এবার ধারাবাহিকে নানান মজার ঘটনা ঘটবে বলে জানা গিয়েছে। neem phooler madhu ধারাবাহিকে সে নতুন গল্পের মোড়ে শুটিং শুরু হয়ে গিয়েছে বলে জানা গিয়েছে। তবে মিত্রবাড়ির সদস্যরা কি দত্তবাড়ির সদস্যদের সঙ্গে মিলেমিশে থাকবে, কি ঘটবে তাদের সঙ্গে, সেটা গল্প এগোলেই বোঝা যাবে। একই পাড়ার দুই বাড়ির বোমাদের সমীকরণ কেমন হবে, তারা বন্ধু হবে নাকি ঝামেলা লেগেই থাকবে সেটাই দেখার। তবে আপাতত এই চরিত্রটি পেয়ে খুব খুশি পূর্বাশা। প্রসঙ্গত, তাকে এর আগে বাংলা মিডিয়াম, তোমাদের রানী ইত্যাদি জনপ্রিয় ধারাবাহিকে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা গিয়েছে। তাহলে বন্ধুরা, তোমরা কতটা এক্সাইটেড neem phooler madhu ধারাবাহিকে আসন্ন পর্ব দেখার জন্য অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটি এখন শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম আর এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।